অধিক আয়ের প্রলোভনে চন্ডীপুর থেকে তিরিশ জনের বেশি যুবক নাবালক পাচারের আশঙ্কা, আতঙ্কে ঊনকোটি। অধিক আয়ের প্রলোভন দেখিয়ে চন্ডীপুর বিধানসভা এলাকার কালীশাসন ও রাংরুং চা বাগান এলাকা থেকে তিরিশ জনেরও বেশি যুবক ও নাবালককে ভিন্ন রাজ্যে পাচারের গুরুতর অভিযোগ উঠেছে। নয় ডিসেম্বর নিখোঁজ হওয়ার পর ফোনে তারা জানায়, মাসিক বারো থেকে চোদ্দ হাজার টাকার আশ্বাসে তাদের নিয়ে যাওয়া হয়েছে মেঘালয় বা অরুণাচলের ঘন জঙ্গলে, যেখানে কমলাপাড়ার নামে বেঘার খাটুনি, মারধর ও অনাহারের মধ্যে দিন কাটছে। পরিবারগুলির অভিযোগ, স্থানীয় বুধুরাম উরাং ও ওম প্রকাশ উপাধ্যায়ের মাধ্যমে এই পাচার সংঘটিত হয়েছে। ঘটনার প্রতিবাদে অপহৃতদের পরিবার আজ কৈলাসহর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে এবং অবিলম্বে সকলকে উদ্ধার ও পাচারকারীদের গ্রেফতারের দাবি জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
পাইয়া এখন তো পোলাপান আইতে খুঁজে বাড়িতে, এখন আমরা তো না পারতেলে এখন আইতে লাগছে আমরা থানা।
কবে নিছে?
এটা আজকে নিয়ে এগারো বারো দিন হয়ে গেছে।
কে নিছে?
এটা এবার নাম কি? বুধুরাম।
কোন মানে কোন জায়গায় নিছে?
এটা রাংরুঙ্গে।
তোমরা সবাই কোন জায়গার মানুষ?
আমরা রাংরুঙ্গের, আর বাকিটা আছে কালীশ্মশানে।
কতজন নিছে?
রাংরুঙ্গের নিচে পনেরো জন পোলাপান, আর কালীশ্মশানের
আর কালীশাসনে
কাল শ্মশানে দশ জন।
দশ জন।
তারা কি কইয়া নিছে?
এই তো লবর ইয়ে আমরা তো বাগানের রাংরুঙ্গেরটা যেটা নিছে এটা কইছে আগরতলা কাজে।
কি কাজে নিয়ে যাওয়ার কথা?
এটা কি কাজে কইছে কমলাপাড়া নিয়ে কইছে, আগরতলা হইলে তো সামনে, কিন্তু এটা তো কইছে না রাংরুং বাগানে যে পোলাপানটিটা যে এটা অরুণাচল যাওয়া হইব।
হুম।
তারা এখন কই আছে?
এখন তারা অরুণাচলেই আছে,
মানে আগরতলা কইয়া তারা অরুণাচল নিছে, তারা টাকা পয়সা দেয়নি?
অরুণাচল নিছে।
না,
টাকা পয়সা তো মাত্র এক মাস দিয়েছে দুইশো দুই হাজার টাকা, দুই হাজার হাজার থেকে আর এখনো টাকা পাওয়া হয়েছে না পোলাপানের।
এটাও আবার ওদের রাস্তাতে মধ্যে লইয়া টাকাটা কাড়ি লাইছে তারার কাছ থেকে।
তারা কত করে দিব কইছে?
এই তো মানে মাসে বারো হাজার টাকা
তারারে কইছে যে বারো হাজার টাকা করিয়া বেতন দিব তারারে, এ কইয়া তারারে লইয়া গেছে। এরপরে দুই হাজার টাকা করিয়া ক্যাশ দিছিল হাতে, এটাও অর্ধেক রাস্তার মধ্যে নিয়ে কাড়ি লাইছে।
আর এখন তারা কই আছে? তার লগে যোগাযোগ হয়নি তোমাদের?
এখন তো যোগাযোগ হয় মানে এইরকম টাইমে তো হয় না, রাত্রে একটু হয়, এটাও লুকায়া।
মানে হয়, মানে রাত্রে একটু কথাবার্তা হয় একটু লুকাইয়া।
মানে কই কই আছে তারা কয়নি?
হ,
হ্যাঁ কইছে
কই আছে কইছে?
ও অরুণাচল।
অরুণাচল।
তো এই যারা যারা এই যে কালীশাসন চা বাগান কিংবা এই যে তোমরা আরেকটা বাগান যে রাংরুং কইলা, তো এখান থেকে যারা যারা নিছে সবাই কি মানে আঠারো বছর হয়েছে নি?
হুম,
না আঠারো বছর নাই, সবে ষোলো পনেরো চোদ্দো এরকম আছে।
না, সবের আঠারো বছর হয়েছে।
তখন তোমরা কি চাইতেছো?
আমরা চাই যে আমরা পোলাপান বাড়িতে আনিয়া।
আমরা এখন তো আমরা পোলাপান আও বাড়িতে
তারা কে লিয়া গেছে?
তারা তো তো নিচে ওই
আমাদেরটা কি নাম বললে ইয়ো?
তো তোদেরটা নাম বলে যে আমাদেরটা তো ইয়ে কি না।
ওম প্রকাশ।
হ্যাঁ, খালি
ওম প্রকাশের বাড়ি কোন জায়গায় জানো নি?
কালী শ্মশান।
এখনো ওমপ্রকাশ কই আছে?
ওম প্রকাশে তো খুঁজিয়াই পাই না আমরা।
এখন তো আর খুঁজিয়া পাইতে আছি না, সকালে গেলাম খুঁজার লাগি নাই পাই।
বাড়িতে গেছি সকালে, তার মারে জিজ্ঞাসা করছি যে ওম প্রকাশ কই, কই যে না হে তো কামলা পোলা পানিটাই আনাত গেছে। আমরা কইছি যে হে তো পোলাপান আনাত গেছে না, হে তো কালকে আমরা বাচ্চা এটা সরা স্নান করার সময় গিয়া দেখছি যে সরার সামনে হ্যাঁ বইয়া আসে। এরপরে একটা অত বড় পুলা, এই পুলাটা কইছে আমি কালকে দেখছি তারে সরার সামনে বই রইছে।